আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় দুই দশমিক একের সাত নম্বর কোশ্চেনগুলো খুবই সহজ, আশা করি তোমরা বুঝবে। স্ক্রিনে দেখো তোমাদের এই যেই অংশটা দিয়ে দেওয়া আছে, এই সাতের ক নাম্বারগুলো দেওয়া আছে, এই ক্রমজোড় হিসাবে দুইটি মান দিয়ে দেওয়া আছে, এক্স এবং ওয়াই নির্ণয় করতে বলছে। ক্রমজোড় মানে হচ্ছে এই যে কার্তেশীয় স্থানাঙ্কে দুইটি ভ্যালু থাকে এক্স ওয়াই, তাদেরকে ক্রমজোড় বলা হয়। এখন এই এক্স ওয়াই এর মান নির্ণয় করার জন্য ক্রমজোড়ের শর্ত হচ্ছে এই যে দুটা, প্রথমটা দ্বিতীয়টার সাথে মিলবে, দ্বিতীয়টার সাথে মিলবে। আশা করি বুঝতে পারছো। তো এইভাবে আমরা মান নির্ণয় করব। শিক্ষার্থীরা আমরা আগে ক নাম্বার কোশ্চেনটি লিখি, তাহলে বুঝতে পারবে। সাতের তিনটি কোশ্চেন আছে, আমরা ক্রমান্বয়ে সলভ করব। দেখো এখানে এই দেওয়া আছে মানটা আমরা লিখে ফেললাম, এই যে মানটা ক্রমজোড় আকারে, অর্থাৎ এই যে অংশটা দিয়ে দেওয়া আছে এই অংশটা এখানে লিখলাম। আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই। ক্রমজোড়ের নিয়ম যেটা, এটা হচ্ছে আবারও বলি, এই প্রথমটা এই প্রথমটার সাথে, দ্বিতীয়টা দ্বিতীয়টার সাথে। যদি এই শর্ত হয় তাহলে এই দেখো x minus y, x minus one এটা হবে ইকুয়াল ওয়াই মাইনাস টু এর সাথে হবে। আশা করি এটা বুঝতে পারছো। এবং দ্বিতীয় হচ্ছে এটা হবে এই ওয়াই, এই যে মানটা আছে এখান থেকে আমি এটাকে সমীকরণ আকারে প্রকাশ করে ফেলি। এখানে আছে ওয়াই, এই পাশে আসলে হয় মাইনাস ওয়াই, এটা আছে মাইনাস ওয়ান, ওই পাশে গেলে প্লাস ওয়ান। আশা করি বুঝতে পারছো। আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখালে মনে হয় আরো ভালো বুঝবে, একটু লাল কালি নিলাম। অর্থাৎ এই পাশে ওয়াই আসছে, এই পাশে গেলে মাইনাস ওয়াই হবে, আর এখানে মাইনাস ওয়ান আছে, ওই পাশে প্লাস ওয়ান। অর্থাৎ এক্স ওয়াই বা সূচকগুলো এক পাশে, কনস্ট্যান্টগুলো আর এক পাশে। তারপর এখান থেকে x minus y is equal to minus one, এটা এক নং এক নং শর্ত। এবার দ্বিতীয় শর্ত হচ্ছে এই দুইটা। তো এই দুটা শর্ত এবার দ্বিতীয় শর্ত অনুসারে লিখি কত, এই y plus two is equal to two x plus one. এবার আমরা এটাকে একটু ক্যালকুলেশন করি, অর্থাৎ এই ওয়াই রাখলাম, এই পাশে দেখো এক্স প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হলো, এটা প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস টু হলো। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, তোমরা বুঝতে পেরেছো। এবার এখান থেকে দেখো এই ওয়াই মাইনাস টু যেগুলো কত, এই এক থেকে দুই গেলে মাইনাস ওয়ান থাকে, এটা আমরা দেব এই দুই নং, অর্থাৎ এই দুই নং লিখে ফেললাম। এখন এই এক্সটাকে সামনে আনার জন্য আমাদের একটা কাজ করতে হবে, উভয় পক্ষে আমরা মাইনাস দ্বারা গুণ করলাম। মাইনাস দ্বারা গুণ করলে দেখো এটা মাইনাস হয়, এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যায়, আর এটা মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যায়, অর্থাৎ এই অংশটি থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই দুইটা গেল। এবার এই দেখো এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ আমরা যে কোনো একটি নিয়ম, অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণন, যে কোনো একটি নিয়মে আমরা তাকে সলভ করব। তো দেখো আমরা প্রথমে এক নং এবং লিখলাম এবং দুই নং লিখলাম। দেখো এই এক নং এর ওয়াই হচ্ছে তোমার এই নেগেটিভ, দুই নং এর ওয়াইও নেগেটিভ, একই রকম চিহ্ন হলে বিয়োগ করতে হয়, এটা হচ্ছে অপনয়ন পদ্ধতির নিয়ম, তাই আমরা বিয়োগ করব। বিয়োগ করলে হচ্ছে এই যে এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন বসবে। এখানে প্লাস আছে তাই তার বিপরীত চিহ্ন মাইনাস, এখানে মাইনাস আছে তার বিপরীত চিহ্ন প্লাস, এখানে প্লাস আছে তার বিপরীত চিহ্ন হচ্ছে এখানে মাইনাস। এবার আমরা বিয়োগ তো করে বুঝতেই পারছো। দেখো এবার আমাদের কি হচ্ছে, এই ওয়াই ওয়াই কাটা যাচ্ছে, আর এখান থেকে দেখো একটা এক্স থেকে দুইটা এক্স যদি চলে যায় তা করতেছে একটি এক্স। আশা করি বুঝতে পারছো। আর এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে হয় মাইনাস টু, অর্থাৎ এক্স ইকুয়াল টু টু। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এবার আমরা করব ওয়াই এর মান নির্ণয় করব। ওয়াই এর মানটি আরো সহজ। এবার আমরা এই যে এক্স এর মান যে কোনো একটাতে বসালে হবে, এক নঙ্গে বসালে হবে, দুই নঙ্গে বসালেও হবে, অথবা আরেকটি নিয়মে করা যাবে। আমরা এখন এই এক্স এর মানটি আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব। তো এক নং সমীকরণে বসালে কি হচ্ছে, এক নং সমীকরণটা কত ছিল, X minus X minus Y is equal to minus one. এখানে এক্স এর মানটা বসাই, এক্স এর মান হচ্ছে এখানে টু, এই টু এখানে এক্স এর জায়গায় বসালাম, টু মাইনাস ওয়াই রয়ে গেল। তারপর আমরা এটা সাধারণ নিয়মে ক্যালকুলেশন করলাম, এখানে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস ওয়ান, আলটিমেট এই যে ক্যালকুলেশনটা করলে ওয়াই করলে মানটা হয় দেখো এই ওয়াই এর মান হচ্ছে এই মাইনাস থ্রি। তারপর উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে শুধু থ্রি হয়। তাহলে সুতরাং আমরা নির্ণয় যে মান ক্রমজোড় পেলাম, ক্রমজোড় পেলাম এক্স এর মান হচ্ছে টু এবং ওয়াই এর মান হচ্ছে থ্রি, এবং এটাই ছিল আমার কোশ্চেনের এক নম্বর কোশ্চেনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা সলভ করবো শিক্ষার্থীরা যে দ্বিতীয় কোশ্চেনটি। দেখো দ্বিতীয় কোশ্চেনটি এখানে স্ক্রিনে এই এই দ্বিতীয় কোশ্চেনটি আমরা সলভ করব, একটু স্ক্রিনে লক্ষণীয়। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব যে খ নাম্বার কোশ্চেনটি খুবই সহজ। তো আমরা ক্রমজোড় শর্ত অনুসারে আমরা জানি, অর্থাৎ এই যে মানটা দিয়ে দেওয়া আছে আমরা সহজেই ক্রম এই মানটা লিখে ক্রমজোড় শর্ত অনুসারে লিখে ফেলতেছি। দেখো ক্রমজোড় শর্ত এইটা এটার সাথে যাবে এবং এইটা এটার সাথে যাবে, আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা অঙ্কটা সলভ করার সুবিধার্থে আমরা দুইটা বিষয় এখানে লক্ষ্য করব। এই যে প্রথম গেল এইটা এই জিরো, অর্থাৎ এখান থেকে দেখো এই যে অংশটা এটাকে আমি এক নং দিয়ে দিলাম, এবং এই যে অংশটা A square minus square Y, লক্ষ্য করো A Y minus C X, এটা আরেকটি, অর্থাৎ প্রথম শর্ত লিখলাম, প্রথমটা প্রথমটা, দ্বিতীয়টা দ্বিতীয়টা। আশা করি বুঝতে পারছো ক্রমজোড়ের শর্ত অনুসারে। তাহলে এখান থেকে আমাদের দ্বিতীয় কাজ থাকবে দেখো এই এক পাশে এই এক্স ওয়াই গুলো আনা। তাহলে দেখো এই এক্স ওয়াই এক পাশে আছে, এই পাশে কিন্তু কনস্ট্যান্ট, তাই কনস্ট্যান্টটা নিয়ে নিলাম, মানে সূচকগুলো একই দিকে নিতে হবে। দেখো এখানে এক্স আছে আর ওয়াই আছে, সমীকরণের এক পাশে নিতে হবে।
এবার আমরা সলভ করব। দেখো এই এখান থেকে আমরা এই সমীকরণে অপনয়ন পদ্ধতি, আবারও বলি অপনয়ন, অপনয়ন মানে হচ্ছে এই যদি এক্স বাদ দেই, লক্ষ্য করো যদি এক্স বাদ দেই, এই এক্স এর মতো করে আমরা আগে কাকে বাদ দেবো চিন্তা করবো, এক্স বাদ দেবো না ওয়াই বাদ দেবো, এটা আমরা লক্ষ্য করতে হবে। দেখো এক নং সমীকরণকে আমি যদি এ দ্বারা গুণ করি, এক নং সমীকরণে এ দ্বারা, এবং দুই নং সমীকরণকে সি দ্বারা যদি গুণ করি, একই রকম আমরা তৈরি করতে হবে। অর্থাৎ দুই নং হয় আমরা এক্স কে বাদ দেবো বা ওয়াই কে বাদ দেবো। তো আমার উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই, কাকে বাদ দেব এটাকে আগে তুমি নিশ্চিত করতে হবে, হয় এক্স কে বা ওয়াই কে, এভাবে নিশ্চিত করে আমরা মানটাকে সলভ করব। আচ্ছা, এবার দেখো এক নং সমীকরণকে আমি এ দ্বারা গুণ করলাম, তাহলে আমি দেখো এই এক নং সমীকরণ এটা, তাহলে এ দ্বারা গুণ করা মানে এখানে এই এ দিলাম, এ দ্বারা গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স, দেখো এটা হচ্ছে এই এ স্কোয়ার এক্স, এটা কত থাকতেছে এ স্কোয়ার সি। আশা করি এই অংশটা তুমি বুঝতে পারছো, এটা নিয়ে আসলে তোমাদের এই কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবং এই দেখো এই তাহলে এটাকে আমি ক্যালকুলেশন করলে দেখো করো যদি এক নংয়ের মানটা আমার এখানে গেল, তাহলে এক নংকে এ দ্বারা গুণ করলে আমার এরকম মানটা হয়। আর এই দুই নং সমীকরণকে আমি গুণ করব সি দ্বারা, লক্ষ্য করো সি দ্বারা যদি গুণ করি এটা কত হচ্ছে লক্ষ্য করো, এটা হয় এ স্কোয়ার সি। এখানে দেখো এই সি দ্বারা যদি গুণ করি এটা হচ্ছে তোমার এ স্কোয়ার সি, তারপর এখানে হচ্ছে এই সি স্কোয়ার। শিক্ষার্থীরা আরেকবার লক্ষ্য করো, শিক্ষার্থীরা আমরা একবারে হাতে কলমে দেখাচ্ছি তাহলে বুঝবা। তাহলে এক নং সমীকরণকে এ দ্বারা, তাহলে এক নং হচ্ছে এই অংশটি, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এ দ্বারা গুণ করে দেখাচ্ছি, অর্থাৎ এখানে যদি এ লিখি তাহলে আমার কত হচ্ছে তোমার, দেখো এক নং সমীকরণ হচ্ছে তোমার A X minus C Y, তাহলে এটা গুণ করলে আমি মানটা পাচ্ছি এখানে কত, এই এ স্কোয়ার এক্স মাইনাস আমার এ সি ওয়াই। আশা করি বুঝতে পারছো। এই পাশে ছিল আমার এ জিরো, অর্থাৎ এক নং সমীকরণকে আমি যদি এখানে লক্ষ্য করো এক এই এ দ্বারা আমি সলভ করি তাহলে এই মানটা আমি এখানে পেলাম। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। দেখো এটাকে আমি এটার সাথে যোগ করতে হবে। এবার দুই নং সমীকরণকে লক্ষ্য করো সি দ্বারা, দুই নং সমীকরণ হচ্ছে এটা, তাকে সি দ্বারা গুণ করলে লক্ষ্য করো সি দ্বারা যদি গুণ করি, সি দ্বারা গুণ করলে দেখো A Y minus C X is equal to A square minus C square. তাহলে আমি এই পাশেও আমি কি দ্বারা গুণ করতে হবে, এই পাশে আমি এই সি দ্বারা গুণ করতে হবে। সি দ্বারা গুণ করলে আমার সমীকরণটা থাকতেছে লক্ষ্য করো এ সি ওয়াই মাইনাস এই C square X is equal to এই A square C minus A C cube.
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই তাহলে আমরা এক নংকে গুণ করলাম এ দ্বারা এবং দুই নংকে গুণ করলাম সি দ্বারা। তাহলে আমরা এই দুই নংটা আমরা একটু যদি এখানে সাজিয়ে লিখি, দেখো এই অংশটাকে এখানে সাজিয়ে লিখি, এই এই অংশ এটা তো এক নংয়ের মান ছিল, এখন এটাকে আমি যোগ করতে বলছে। তাহলে যোগ করার জন্য আমি এখানে যদি মানটা দেই, এটা হচ্ছে A C Y minus A C square X, অর্থাৎ এই সমীকরণটা এখানে লিখতেছি, লিখে আমরা যোগ করবো। আশা করি তোমাদের সুবিধার্থে একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। তারপর দেখো এখানে A square C minus A C cube, এটা ছিল দুই নং আমার কাজ করার পরে, অর্থাৎ গুণ করার পরে। তাহলে এই দুইটা যদি আমি যোগ করি, দেখো এই দুইটা যোগ করলে এখানে দেখো এই যে অংশটি এবং এই অংশটি কিন্তু বিপরীত চিহ্ন একই রকম কাটতে পারি, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এই দুইটা কেটে ফেলি, এই দুইটা চলে গেল, এখানে থাকতেছে আমার A square X minus A C square X is equal to কত হচ্ছে এখানে দেখো, এখান থেকে আমি এই সি কমন আনতে পারি, সি কমন আনলে থাকতেছে A square minus A C square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি সেক্ষেত্রে কেউ না বোঝো কমেন্টস করবে। তারপর এখান থেকে আমরা এই এক্স কমন নেব, এক্স কমন থাকতেছে A square minus C square, তারপর এখানে থাকতেছে C into A square minus A C square. এখান থেকে যদি এক্স রাখি, তারপর রাখলে এটা কত হচ্ছে দেখো সি ইন্টু এই A square minus A C square, এখানে A square minus A C square, এই দুইটা কাটা গেলে থাকতেছে তোমার এই এক্স ইকুয়াল টু সি। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ এক নংকে আমরা এ দ্বারা গুণ করেছি এবং দুই নংকে সি দ্বারা গুণ করাতে আমার এই মানটা হচ্ছে। এবার এই যে মানটা এক্স এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসালে সহজে পেয়ে যাব। তারপর দেখো আমরা এখানে একটু সলভ করে দেখাচ্ছি পাশে তোমাদের সুবিধার্থে। এটা হচ্ছে এক হতে, এক হতে এক হতে কত ছিল, এই আমার ছিল A X minus C Y is equal to zero. এখান থেকে আমি একটু সাজিয়ে লিখি, তাহলে A X equal to C Y লিখতে পারি। তারপর দেখো এই এক, এখানে আমি এক্স এর মান পেয়েছি সি, তাহলে এ যেহেতু এক্স এর মান পেয়েছি পেলাম সি, তাহলে এখানে লিখতেছি সি ওয়াই। তারপর উভয় পক্ষে আমরা যদি সি বাদ দিই তাহলে হয়, উভয় পক্ষে সি বাদ বাদ দিলে থাকতেছে এ ইকুয়াল টু I. অর্থাৎ কেউ যদি না বোঝো আবার সাজিয়ে লিখি C Y is equal to A C, আশা করি বুঝতে পারছো। তারপর এই ওয়াই is equal to কত হচ্ছে বলতো, A C by C, C C কাটলে থাকতেছে এই Y is equal to A. তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের এই এক্স ওয়াই হবে তোমার, এই এক্স ওয়াই হবে তোমার এখানে কত, এই এ সি। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এটা ছিল আমার যে বি নাম্বার কোশ্চেনটি। একটু ধরো জটিল ছিল কিন্তু অঙ্কটা তেমন কঠিন নয়। তা তোমরা আবারও বলি, যেটাকে গুণ করছো গুণ করে মানটাকে দেখিয়ে দেবে। আমি সরাসরি এখানে লিখেছিলাম, তাই তোমাদের অনেকের প্রবলেম হয়েছিল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থীরা আমরা লাস্ট কোশ্চেনটি সলভ করব। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে জানাবে। আমরা এখানে দেখো এই অংশটাতে আমরা এখানে সলভ করে দিয়েছি। এই যে এরাই কোশ্চেন ছিল ক্রমজোড় শর্ত অনুসারে এইটা এটার সাথে যাবে, এইটা এটার সাথে হবে, এক্স ওয়াই নির্ণয় করতে হবে। আমরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। ক্রমজোড় শর্ত অনুসারে দুইটা লিখলাম। তাহলে দেখো আমি বাদ দেবো হয় এক্স বা ওয়াই বাদ দেবো, আমি ওয়াই কে বাদ দেবো। দেখো এখানে ওয়াই আছে মাইনাস ওয়ান, এখানে আছে টু, তাহলে এক নং সমীকরণকে গুণ করবো দুই নঙ্গের সহগ, তাহলে দুই নঙ্গের সহগ হচ্ছে টু, তাই দুই নংকে আর এক নংকে গুণ করব। লক্ষ্য করো এক নং যেহেতু মিলে গেছে তাই আমার সলভ করার প্রয়োজন নেই। অর্থাৎ দেখো এই এক নং সমীকরণকে এটা দুই একই রকম বানাবো, দুই দ্বারা গুণ করবো, দুই দ্বারা গুণ করলে কত হচ্ছে দেখো, দুই দ্বারা গুণ করলে এটা ছয় দুগুণে বারো এক্স মাইনাস টু ওয়াই, বারো এক্স মাইনাস টু ওয়াই, আর এখানে হবে টু, দুই একে দুই। আশা করি এটা বুঝতে পেরেছো কিভাবে হলো, দুই দ্বারা গুণ করার কারণে এটা হয়েছে। এবং এটা যেহেতু টু ওয়াই আছে সরাসরি টু ওয়াই লিখে ফেললাম। দেখো three x plus two y equal to thirteen, এটা লিখার কারণ হচ্ছে এখানে এই যে মানটা দেখো এটা হচ্ছে তোমার মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, এই দুইটা কাটা যাচ্ছে। তাহলে বারো আর তিন হচ্ছে পনেরো, এটা হচ্ছে যোগ করলে হয় পনেরো, এখানে x equal to fifteen by fifteen হয়, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। আবার এই এক্স এর মানটা আমরা বসাবো যে কোনো একটা সমীকরণে বসাবো, দুই নং বা তিন নং একটাতে বসালে আমরা সরাসরি মানটা পেলাম। তো দুই নং সমীকরণে বসাই, তাহলে দেখো দুই নং সমীকরণ এক্স এর মান বসালাম, তাহলে দেখো এই এখানে থ্রি এক্স ছিল থ্রি, তাই আর two y equal to thirteen, এই মানটাতে এখানে এক্স এর মান হচ্ছে ওয়ান, এখানে ওয়ান বসালাম, এক্স এর জায়গায় এখানে ওয়ান বসালাম, তাহলে থাকতেছে তিন একে তিন। আশা করি এটা বুঝতে পারছো, তিন একে তিন কিভাবে হলো বুঝতে পারছো। Two y equal to thirteen, তারপর টু ওয়াই ইকুয়াল কত থার্টিন মাইনাস থ্রি, এখান থেকে থ্রি বাদ গেল, তাহলে থাকতেছে কত two y is equal to ten, thirteen থেকে থ্রি গেলে টেন হয়। এবার এখানে দুই গুণ আছে, পাশে গেলে ভাগ হয়ে যায়, কাটলে হচ্ছে ফাইভ, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু লক্ষ্য করো এই ওয়ান ফাইভ। তাহলে শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে এই সবগুলো সলভ করে দেওয়া হলো। আশা করি আমাদের সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।